ছোট্ট বন্ধুরা, আজকে আমার বিষয় হলো প্রথম প্রজন্মের কম্পিউটার, অর্থাৎ First Generation Computer. প্রথম প্রজন্মের কম্পিউটারগুলির কিছু বৈশিষ্ট্য আমরা এখানে দেখে নেব। এই সময় কম্পিউটারের মূল উপাদান ছিল ভ্যাকিউম টিউব। কাঁচের এই ভ্যাকিউম টিউব প্রচুর তাপ উৎপন্ন হতো। বেশিক্ষণ কাজ করলে অত্যাধিক তাপের ফলে টিউবগুলো প্রায় নষ্ট হয়ে যেত। কম্পিউটারের ঘরে শীততাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা রাখতে হতো। এই কম্পিউটারগুলি আকারে অনেক বড় ছিল। আরও কিছু বৈশিষ্ট্য এখানে উল্লেখ করা হলো, যেমন দেখো, এই কম্পিউটার চালাতে অনেক বেশি বিদ্যুৎ খরচ হতো। এই কম্পিউটারের দাম ছিল বেশি এবং কাজও হতো আস্তে। ফরাসি বিজ্ঞানী লিবি ফরেস্ট টাইট ভালভ আবিষ্কার করেন। পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ে দুই গবেষক এই টাইট ভালভ ব্যবহার করে একটি শক্তিশালী কম্পিউটার ডিজাইন করলেন। পরবর্তী ক্ষেত্রে এই কম্পিউটারগুলির ব্যবহার আমরা জেনেছি। যেমন দেখো, কম্পিউটারটির নাম দেওয়া হলো এনিয়েক, অর্থাৎ electronic numerical integrator and calculator. এই প্রয়োজনে কম্পিউটারের নাম ছিল এনিয়েক, এডভ্যাক, এডস্যাক ইত্যাদি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো।